আজকে সবাই মিলে যাচ্ছি আমাদের ত্রিপুরার ঐতিহ্যময় জায়গায় ত্রিপুরেশ্বরী মায়ের দর্শনে। সপরিবারে যাচ্ছি। আজকে হলো সরস্বতী পূজার দিন। সরস্বতী পূজায় সকালটা এমন সুন্দরভাবে শুরু করতে পারবো ভাবতেও পারিনি। গতকালকে আমার হাজব্যান্ড এসেছে, তো ও আসার পর প্ল্যান হয়েছে হঠাৎ করে। আর এমনিতেও ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে হঠাৎ করে প্ল্যান করলেই যাওয়া যায়, আর আমি বিশ্বাস করি কথাটা। অনেকবার আমরা চেষ্টা করেছি যাওয়ার জন্য এই বছরের ভিতরে, কিন্তু যেতে পারিনি। গত বছর গিয়েছিলাম, তাও খেয়ে নিয়েছি, তো এই কারণে মন্দিরের ভিতরে আর ঢুকিনি। তো এইবার আবার যাচ্ছি, তো সবার সঙ্গে থেকো। আমরা বাইপাস দিয়ে এসেছি না? বাইপাস দিয়ে ও আচ্ছা আচ্ছা, এখন আমরা মেন রোডে উঠে গেছি।
শেষ, on the main road.
আর আমাদের ত্রিপুরার দেখো এই প্রাকৃতিক সৌন্দর্যটা কতটা ভালো লাগে দেখতে। যদিও আমার মোবাইলে এতটা ভালো আসছে কিনা আমি জানি না। চারিদিকে বনাঞ্চল আর মধ্যে দিকে রাস্তা। আমার মনে হয় বাইরে কোথাও গেলে এইরকম একটা পরিবেশ পাওয়া যাবে কি না জানি না। আমাদের ত্রিপুরার মধ্যে কিন্তু এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আর আমি ত্রিপুরার হয়ে আমার যেহেতু ভালো লাগে, আপনারা বাইরে থেকে যদি কেউ আসেন আশা করি খুবই ভালো লাগবে। আমাদের ত্রিপুরাটা একদমই ছোট্ট, ছোট্ট হলেও ত্রিপুরার মধ্যে যে শান্তি, এই শান্তিটা কিন্তু আমি কোথাও গেলে পাই না। অনেক জায়গাতেই গিয়েছি, এখন পর্যন্ত কোনো জায়গাতেই ত্রিপুরার মতো শান্তি পাই না। ত্রিপুরাটা একদমই মানে বনাঞ্চলে ঘেরা, তারপরেও ত্রিপুরার মধ্যে আলাদা একটা শান্তি, একটা সমৃদ্ধি আছে। তো বাইরে থেকে যদি আমার এই ভিডিওটা দেখে থাকুন, তাহলে অবশ্যই একবার আমাদের ত্রিপুরাতে এসে ভিজিট করে যাবেন, খুবই ভালো লাগবে আশা করি। সঙ্গে থাকুন। এখন আমরা যাচ্ছি ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে। আমরা উদয়পুর যাওয়ার পথে বিওসি থেকে তেল নিয়ে নিচ্ছি। আর এখন আর কত কিলোমিটার আছে জানি না। আজকে আমাদের উদয়পুর থেকে আরও দূরে যাওয়ার ইচ্ছা আছে, বলতে নারকেলকুঞ্জ। দেখা যাক কতটুকু যায়। আর যেখানেই যাই তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করব, সবার সঙ্গে থেকো। বাবু, মামুনি কোথায়?
হারিয়ে গেছি আমরা।
বাবু আর মামুনি পেছনে বসেছে, আর আমি সবসময় সামনে থাকি। আমার মামুনি বাবু সবসময়ই আমাকে সামনে দেয়, কেন জানি না। অনেক বাচ্চারা তো সামনে বসার জন্য একদম, বাচ্চা কি অনেক বড়রাও এরকম করে যে আমি সামনে বসবো, সামনে না বসলে মন খারাপ হয়ে যায়। তো আমাদের আবার অন্যরকম, সবসময় বাচ্চারা নিজে থেকেই পেছনে চলে যায় আর আমাকে সামনে দিয়ে দেয়। তো আর আমরা দুজন সামনেই বসি সবসময়। খারাপও লাগে না, আবার বেশি ভালোও লাগে না, কারণ বাচ্চারা যদি চায় নিজে সামনে বসতে, অবশ্যই সামনে বসতে পারে, কিন্তু ওরা বসে না কেন জানি না।
আমরা চলে এসেছি মাতার বাড়ির সামনে। আর এখানে আসা মাত্রই এই যে পেড়ার
ও ভিতরে নাও দিত না, ভিতরে।
পেড়ার দোকান থেকে।
ভিতরে নিমু, ভিতরে। আছে তো, জায়গা আছে তো ভিতরে। আমি আগে গেছিলাম, ভিতরে রাখছিলাম।
আমরা সবাই চলে এসেছি মাতাবাড়িতে, আর এখন আমরা পেড়া নেব। আমাদের মাতাবাড়ির প্রসিদ্ধ, সবচেয়ে থেকে ভালো যে জিনিসটা, এটা হলো পেড়া। আর ত্রিপুরার মধ্যে মাতাবাড়ির পেড়া একদমই বিখ্যাত। এদিকে আসো। এই যে জয় শ্রীরাম পেড়া ভান্ডার থেকে একটা মালা নেব। আর আমাদের ত্রিপুরার সবচেয়ে থেকে বিখ্যাত যে জিনিসটা, এটা হলো পেড়া। ত্রিপুরার পেড়া, মাতাবাড়ির পেড়া একদমই অন্যরকম। এখান থেকে আমরা যা যা লাগে সব কিছু নিয়ে নেব। আর এটা হলো জয় শ্রীরাম পেড়া ভান্ডার।
লাল মালাটা কত?
দেন।
কত করে কেজি?
কিতা?
পেয়ারা কত করে
500 500 লয়ে লাও।
আলাদা আলাদা 500 500। দুটো কত দেবো? 500 করে?
500 টাকা কেজি।
তো গাড়িটা এখানে রাখলে অসুবিধা হতো না তো?
500 টাকা কেজি পেয়ারা। আমাদের গাড়িটা এখানে রাখা হয়েছে। আর এখানে কি জানি চলছে, উৎসব মনে হয়।
চলো, আমি হাত মুখ ধুয়ে নেবো। আসুন কেন?
মাতাবাড়িতে তো আসলে ভিডিও করা বারণ না, তো অনেক সময় অনেকে রিলস বানায়, এইসব বানায়, এই কারণে মাতাবাড়িতে ভিডিও করা বারণ। তাও আমি একটু সময় করছি, কারণ আজকে এতটা ভিড়, লম্বা লাইন, এই যে মানুষের লাইন, লম্বা লাইন এখানে। পুজোর একদম ঠিক সময়ে এসেছি আমরা, এই কারণে ঢাক টাক বাজছে। আর আমরা এদিকে নিয়ে নিলাম। এই যে আমার বাবু। হ্যাঁ, দিলাম না। এখানে গিয়েও তো দিতে পারবো, কইরা নি জায়গা।
সরস্বতী পূজার দিন যে এত ভিড় হবে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে, আমি কল্পনা করতে পারিনি। আমরা প্রায় 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে লাইন ধরে তারপরে পুজোর মধ্যে ঢুক দিয়েছি। এই যে এত লম্বা লাইন, আমরা ওই লাস্ট মাথা থেকে লাইন ধরেছিলাম, তারপরে প্রায় ঘন্টা 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা সময় লেগেছে আমাদের মায়ের মন্দিরের সামনে যেতে। আর তারপরেও মায়ের মুখ দর্শন করতে খুব কষ্ট হয়েছে, এত ভিড় মানুষের।